প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার উনত্রিশের ছকের সমাধান। ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা। আমাদের ফিটনেস সংক্রান্ত যে তথ্য মানে আমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো এখানে আমরা মানে এক একটা প্রশ্ন করবো। এখানে আমি আমার মতো করে প্রশ্নগুলো সাজিয়েছি, তুমি চাইলে তোমার মতো করে সাজিয়ে নিতে পারো, অথবা চাইলে এখান থেকে কিছুটা প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আচ্ছা, প্রথম প্রশ্নটা কি ছিল? আপনি কিভাবে এত ভালো খেলেন? আচ্ছা, আপনি কিভাবে এত ভালো খেলেন, মানে মানে এটা ছিল আমার প্রথম প্রশ্ন। আপনার বয়স কত? আপনার ওজন উচ্চতা কত? কত বছর বয়স থেকে আপনি খেলাধুলা ও ব্যায়াম করেন? আপনার খাদ্য তালিকায় কি কি থাকে? আপনি যে খাবারগুলো খান তার মধ্যে তালিকার মধ্যে কোন কোন খাবারগুলো আপনি রাখেন? প্রতিদিন কতক্ষণ বিশ্রাম নেন? দৈনন্দিন খেলাধুলা ও ব্যায়াম করতে কিভাবে রুটিন মেনে চলেন? আচ্ছা, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে। নিজেকে ফিজিক্যাল ফিট রাখতে কি কি বিষয়গুলো মেনে চলেন? ব্যায়াম ও খেলাধুলা আপনার প্রত্যাহিক জীবনে কি কি পরিবর্তন এনেছে বলে আপনি মনে করেন? শরীরচর্চার উপকারী উপকারী দিকগুলো কি কি বলে আপনি মনে করেন? ব্যায়াম করতে কিংবা খেলাধুলা করতে গিয়ে কোনো দুর্ঘটনার শিকার হয়েছেন কি? ফিটনেস ভালো রাখার জন্য ইনডোর আউটডোর খেলার মধ্যে কোনটি বেশি কার্যকরী? আচ্ছা, ইনডোর গেম হচ্ছে যেগুলো ঘরে বসে খেলা যায়, যেমন ধরো ক্যারাম, লুডো, এগুলো কিন্তু বড় প্রশস্ত মাঠের প্রয়োজন হয় না, মানে ঘরে বসে যে খেলাগুলো খেলা যায় সেগুলো বলা হয় ইনডোর। আর আউটডোর খেলা বলতে যেগুলোর জন্য বিশাল একটা মাঠ প্রয়োজন হয় সেরকম কিছু খেলা, যেমন আউটডোর গেমের মধ্যে কি কি হতে পারে? ক্রিকেট, ফুটবল, তারপর ভলিবল, এই টাইপের যে খেলাগুলো সেগুলো হচ্ছে আউটডোর গেম। তো এখানে এখানে প্রশ্নের মধ্যে ছিল যে ইনডোর এবং আউটডোর কোনটা বেশি কার্যকরী? আপনার মতো ফিটনেস ধরে রাখতে আমি কি কি বিষয় অনুসরণ করতে পারি? আপনি দিনে কোন সময় কোন সময় ব্যায়াম করেন? আপনি প্রতিদিন কতটুকু পানি পান করেন? আপনি কি খাবার খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো রুটিন, আপনি কি খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট রুটিন অনুসরণ করেন? আচ্ছা, এগুলো ছিল হচ্ছে আমাদের ফিটনেস সংক্রান্ত যে প্রশ্নগুলো সেগুলো। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।